আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। পারফেক্ট ভুনা খিচুড়ি করে দেখাবো। খুব অল্প সময়ে হাতের কাছের কিছু উপকরণ দিয়ে, তিনটা উপকরণ দিয়ে পারবেন। এখানে আমি এক মগ পোলাওর চাল নিয়েছি, দুই কাপ মুসুর ডাল নিয়েছি এবং দুইটা আলু কুচি করে নিয়েছি। এই তিনটা জিনিস দিয়ে আজকে আমি সকালের মজাদার খুব ঝটপট ভুনা খিচুড়ি রান্না করব। যাদের হাতে সময় কম, হাজব্যান্ডরা চাকরি করে, সকাল সকাল বের হয়ে যায়, তারা আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ঝটপট বানিয়ে ফেলুন ভুনা খিচুড়ি। আমি সবগুলো উপকরণ মিক্স করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়া কমপ্লিট। আবার আমি চুলাতে চলে যাব। বাই the way, সকালের আবহাওয়া একটু খারাপ ছিল, তাই তাই কারেন্টও ছিল না, আলোটা একটু কম আসতে পারে, আপনারা একটু প্লিজ বুঝে নেন। আমি লিখে দিয়েছি কী কী উপকরণগুলা। আমি এখানে খাবার তেল দিয়ে দিচ্ছি, মানে সয়াবিন তেল পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। দুইটা পেঁয়াজ কুচি একটু তেলের মধ্যে ভেজে দুইটা এলাচ, দুইটা দারুচিনি এবং দুইটা লবঙ্গ দিলাম। একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি এবং এখানে আমি কিছু তেজপাতা দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ ও রসুন বাটা একসাথে এখানে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো, বা আপনারা মাঝারি যে ধরনের চামচ দিয়ে এক চামচ দিলেই চলবে। এটা হাতের কাছের উপকরণ দিয়ে আমি কিন্তু করেছি। এ তো এখানে আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। এখানে জিরা, এলাচ, দারুচিনি বাটা আছে এক চামচ, আদা বাটা আধা চামচ। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে যে চাল ডাল আলুর যে মিশ্রণটা করে নিয়েছি ওটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা দুই মিনিট ভাজবো। অবশ্যই ভাজার সময় লাড়াচাড়াটা ভালোভাবে দিতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। যেহেতু আমারটা লাড়কির চুলা, আমাকে বারবার অনবরত লাড়তে হয়েছে। যাদের গ্যাসের চুলা একটু লো হিট করে ভাজবেন তাহলেই চলবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দুই চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচ মরিচ গুঁড়া দিব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নেবো যাতে নিচে দিয়ে লেগে না যায়। এই জিনিসটা বারবার দেখতে হবে। যাদের লাড়কি চুলা তাদেরকে আমি তাদের জন্য আমি এটা বারবার বলছি, এবং যারা নতুন রাঁধুনি পারেন না তাদের জন্য নাড়াচাড়াটা অবশ্যই মাস্ট দিতে হবে। এ তো আমার কষানোটা প্রায় শেষ। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। এ তো এখানে আমি গরম দুই মগ পানি অ্যাড করেছি, এক মগ চাল দিয়েছি, দুই মগ পানি দিয়েছি। এটা এভাবে নিয়মটা। আমি এখানে দুই মগ পানির সাথে আমাকে আরও একটু পানি দিতে হয়েছে, আধা মগ মানে আড়াই মগ। আপনার এটা আমি বলে দিলাম, আড়াই মগ পানি দিলে একদম পারফেক্ট হবে। যেহেতু আমারটা লাড়কির চুলা, আগুনের হাতটা বেশি লাগছে, সেজন্য আমাকে আধা মগ পানি বেশি দিতে হচ্ছে এক্সট্রা। আপনারা দুই মগ পানি দিলে মিডিয়াম হিটে বা মিডিয়াম টু লো হিটে করবেন, অবশ্যই ভালো হবে। এ তো খিচুড়িটা পানিটা উতরানো ফুটে গেছে। এবার আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু আমি এখানে গুঁড়া মরিচটাও অ্যাড করেছি, কাঁচামরিচটা আমি এখানে অল্প দিয়েছি, চারটেই দিয়েছি। দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন পানিটা কিছুটা কমে আসছে। এবার আমি চুলার হিট একদম মিডিয়াম করে লো করে দিব, সরি লো করে দিব। এ দেখুন আমি একটা লাড়কি দিয়েছি, মানে একদম হালকাভাবে আগুনটা জ্বলছে। আপনারা মানে খিচুড়িটা দেখলেই বুঝতে পারছেন আস্তে আস্তে পানিটা অনেকটা কমে আসছে।
কে কে ভুনা খিচুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার সাথে শেয়ার করবেন এবং আমাকে উৎসাহ দিবেন। আমি দৈনিক যে নিত্য নতুন যে রান্নাগুলো করি আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি, উৎসাহ পাই, সেজন্য আমার চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আমি এতে উৎসাহ পাবো। এ তো আমার রান্না শেষ। দেখুন ভুনা খিচুড়িটা কত সুন্দর হয়েছে। আমার এটা বেশিক্ষণ লাগে নাই, প্রায় বিশ মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে একটা ডিম ভেজে নিয়েছি, লেবু, কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে সার্ভ করে নিয়েছি সকালের মজাদার খিচুড়ি। আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন এবং মেহমানরা আসলে অবশ্যই মাস্টলি এই খিচুড়িটা রান্না করে দিবেন, খুব ঝটপট অন তাড়াতাড়ি, তারাও খুশি হবে, আপনারও সম্মান বাঁচবে, ভালো লাগবে। এ তো মেহমানদের জন্য পারফেক্ট খিচুড়ি সকালের জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।